প্রবাসীরা যেমন তার ফ্যামিলির জন্য অনেক ভালো ভালো দামি দামি প্রোডাক্টস পাঠায়, ঠিক সেরকম কিন্তু প্রবাসীর বউয়েরাও কিন্তু বা প্রবাসী ফ্যামিলি থেকেও কিন্তু প্রবাসীদের জন্য অনেক অনেক তাদের পছন্দের খাবার যায়। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো বয়াম, এখানে কিন্তু মাংস, আচার, তারপর এখানে বাদাম, চাল ভাজা আর ওষুধের বক্স তো আছেই, তারপর লেবু, শুটকি মাছ, অনেক কিছুই হচ্ছে পাঠানো হচ্ছে। সাথে দেখতেই পাচ্ছেন এই পিচিটাকেও কিন্তু পার্সেল করে পাঠিয়ে দিব, যার কারণে সে বাক্সের মধ্যে ঢুকে পড়ছে, কার্টুনের মধ্যে সরি। এখন হচ্ছে সে এখান থেকে বের হতে চাচ্ছে না, তার দাদা হচ্ছে তাকে বের করতে চাচ্ছে, কারণ তার পাপার জন্য এই জিনিসগুলো পাঠানো হবে। আর এগুলো হচ্ছে এখন র্যাপিং করা হচ্ছে, ফ্রিজ থেকে প্রথমে বের করে রাখছিলাম, এগুলো হচ্ছে সব র্যাপিং করতেছে, দেখতেই পাচ্ছেন। প্রবাসীরা হচ্ছে শুধু ওইখান থেকে যে তাদের পছন্দের জিনিস বা তাদের ফ্যামিলির প্রিয় মানুষদের জন্য পাঠায় এরকম কিন্তু না, মানে এখান থেকেও তাদের পছন্দের খাবারগুলো কেউ যখন যায় তখন পাঠানো হয়। তো এরপর হচ্ছে জিনিসপত্র সব প্যাকিং করে দেওয়া হয়েছে, কারণ আমার দেবর চলে যাচ্ছিলো, তাকে দিয়ে হচ্ছে সব জিনিসপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে। এখানে আমি প্রবাস, এই যে দেখতে পাচ্ছেন প্রবাসীদের আনা জিনিস আবার হচ্ছে রান্না করতেছি, যেমন পাঠাচ্ছি তেমন কিন্তু ওদের জিনিস আমরা খাচ্ছি, পরতেছি, ইউজ করতেছি। তো এখানে হচ্ছে বাসমতি চাল আনছিল অনেক আগে আসার সময়, তো এই চালে কয়েকটা, কয়েকটা না সরি, হাফ কেজির মতো ছিল বাসায়, 5 কেজি আনছিল, ওইখানে হাফ কেজির মতো ছিল। তো ভাবলাম আজকে যেহেতু মানুষ কম, সো এগুলা রান্না করে নিই। আর এখানে হাফ কেজির মতো বিরিয়ানি রান্না করতেছিলাম, অল্প মাংস ছিল, এগুলো দিয়ে আমরা যেহেতু এখন বাসায় মাত্র 3 জন আছি, এই যে খেতেও বসে পড়ছি। ভয়েস দেওয়ার সময় আমার হচ্ছে জিভে পানি চলে আসতেছিলো, কারণ আমি বিরিয়ানি দেখলে খেতে ইচ্ছা করে। যাই হোক, এগুলো যেহেতু আরও কয়েকদিন আগের video, এখন তো আর বাসায় বিরিয়ানি খাওয়ার মতো অবস্থা নেই বা পসিবল না, কারণ কিছুই আনা নেই। যাই হোক, এরপর হচ্ছে অন্য video আপনাদের সাথে অ্যাড করে দিলাম, মানে এই ক্লিপগুলো একসাথে অ্যাড করে দিয়েছিলাম আর কি। এরপর আমি এক্সাম দিতে গিয়েছিলাম, ওই দিনের video এখানে অ্যাড করে দিছি। যাই হোক, ডিগ্রি এক্সাম কিন্তু শেষ হয়ে গেছে আমাদের 21 তারিখেই। আর এখানে আমি শেয়ার করতে আসছি আজকে মনে হয় 23 তারিখ না 24 তারিখ। তো যাই হোক, এটা কিন্তু লাস্ট এক্সাম ছিল না, লাস্ট এক্সামের আগের দুইটা এক্সামের, লাস্ট এক্সামের আগের এক্সামের দিন মনে হয়। তো এখানে আমরা একটা দোকানে আসছিলাম, রেস্টুরেন্টে। আসলে এটা হচ্ছে আমি মেজবানি ডালটা তাদের দিতে বলছিলাম। দেখেন মেজবানি ডালের অবস্থা, এখানে চাল কুমড়া নাকি লাউ দিয়ে যেন একদম ইয়ে করে ফেলছে, যেখানে আমার লাউ দেখলে বিরক্ত লাগে, মেজাজ খারাপ হয়ে যায়। যাই হোক, ডালটা ভাবছিলাম একটু মজা করে খাবো মেজবানি ডাল, কিন্তু এখানে এই চাল কুমড়া নাকি লাউ, এটা দেখে আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। যাই হোক, শেষে চা দিয়ে হচ্ছে আমি পরোটা খাইছি আর ওরা ডালটা খাইছিল।
এই এক্সামের পরে কিন্তু আমাদের আরও দুইটা এক্সাম ছিল, সো এর পরের দিন আবারও এক্সাম ছিল। এক্সাম দিতে বের হইছি।
আর আমরা প্রতিদিন এক্সাম দেওয়ার পর, মানে যেহেতু আমরা এই সময়টা আর ফিরে পাবো না বা ডিগ্রির পরে হচ্ছে আমরা এই ক্যাম্পাস থেকে চলে যাব, তো ছোট ছোট কিছু ক্লিপ রাখতেছিলাম। কারণ ডিগ্রি এক্সামের পরে হয়তো বা অনেকে পড়াশোনা করবে না, অনেকে মাস্টার্সে ভর্তি হবে, কে কোথায় ভর্তি হবে কেউ জানি না, আমরা এক একজন এক এক জায়গায় চলে যাব। এই সময়টা কিন্তু আর ফিরে পাবো না, যেহেতু এই ক্যাম্পাস থেকে আমাদের ইন্টার, এই ক্যাম্পাস থেকে আমাদের ডিগ্রি, সো জানি না আর কারোর সাথে দেখা হবে কি না। তো এই জন্যই হচ্ছে মেমোরি রাখতেছিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি।